এই একটা সবজি একইভাবে খেতে খেতে একঘেয়েমি চলে আসে, কিন্তু এই একই সবজি বড় বড় রেস্টুরেন্টগুলোতে যখন এভাবে পরিবেশন করা হয় তখন যে কত সুন্দর আর কত ইয়ামি দেখতে আর খেতে অসাধারণ মজা হয়, কিন্তু আমরা এটা রেসিপিই জানি না। তাই welcome to my daily blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দয়া আমিও অনেক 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 ভালো আছি। আজকে চলে আসলাম এত সুন্দর একটা রেসিপি নিয়ে। এখানে আমি কষি কষি থেকে কয়েকটা ভেন্ডি নিয়ে নিলাম, আর এগুলোতে আমি যথেষ্ট পরিমাণ মানে একটু বেশি পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে আমি কতক্ষণ রেখে দিব। আর লবণটা একটু বেশি দিতে হবে এই কারণে যেন লবণগুলো প্রতিটা ভেন্ডির গায়ে গায়ে লেগে যায়। এখন আমি প্রায় 20 মিনিট মতো রেখে দেওয়ার পরে এখন এগুলো এত সুন্দর নরম হয়ে গেছে, এগুলো কি সুন্দর দেখেন আপনি স্প্রিং করা যায়, মানে যেভাবে ইচ্ছে আপনি এগুলোকে বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন, কোনো সমস্যাই নেই। তারপরে এগুলোকে আমি ভালো করে সুন্দর করে ধুয়ে নিব, প্রায় দুইবার তিনবার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে দুইবার ধুয়ে নিলাম যেন লবণগুলো ভিতর থেকে চলে আসে বা ভালো করে পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমি অনেক লবণ দিয়েছি তাই ওইভাবে একটু বেশি করে পরিষ্কার করে নিতে হবে, তখন আর লবণাক্ত লাগবে না, খেতেও ভালো লাগবে। তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিলাম। এখন এগুলোর মাথাগুলো তো আমি আগে মানে কাটি নাই, এখন এক এক করে সবগুলো মাথাগুলো আমি কেটে ফেলবো ভেন্ডিগুলোর। এই রেসিপিটা আসলে রেস্টুরেন্টে যখন দেওয়া হয় তখন মানে এত মজা লাগে খেতে, কিন্তু এটা রেসিপিটা আমাদের জানা নেই। তাই আজকে এই ভেন্ডির এই রেসিপিটা আমি দেখার পরে কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে, আমি চিন্তা করলাম যে না, আমার ভিউয়ার্সদের সাথে আমি এটা শেয়ার করি। আমি এখানে কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, তারপরে 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এখানে কিছু শাহি জিরা গোটা দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিলাম, দিয়ে এগুলোকে একটু ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। একটু নেড়ে চাওয়ানোর পরে আমি এখানে রসুনের একটু পেস্ট দিলাম, শুকনো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু নেড়ে ছেড়ে নিলাম। নিয়ে একটু 1 চামচের মতো, মানে ছোটো যে চায়ের চামচ আছে চা চামচের 2 চামচ আমি এখানে টক দই ইউজ করলাম। দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর পরে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একদম সামান্য। এটা দিলে এটার মানে স্মেলটা খুবই সুন্দর আসে। তারপরে কেটে রাখা আমরা ভেন্ডিগুলো এখানে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ভালো করে হাই হিটে, এটা আপনারা খেয়াল করবেন ভেন্ডিগুলো সবসময় একটু হাই হিটে রান্না করতে হয় এই সবজিটা, তাহলে পুষ্টিগুণটাও নষ্ট হয় না আর প্লাস আপনার কালারটাও নষ্ট হয় না। এটা দেখতে যে মানে সবুজ কালারটাই থাকবে আর পুষ্টিগুণও থাকে, কোনো সমস্যা হয় না। তারপরে উলট পালট করে মশলাগুলো সুন্দর করে আমি ভেন্ডিগুলোর গায়ে মানে যেন আটকে যায় ওইভাবে উলট পালট করে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপরে 1 চামচের মতো আমি এখানে চিনি ইউজ করলাম, যেহেতু আমি এখানে টক দইটা ইউজ করছি তাহলে স্বাদের ব্যালেন্সটা আমার রক্ষা করার জন্য আমি এখানে একটু চিনি ইউজ করব, আর এতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কী বলবো, এই রেসিপিটা আমি মানে আজকে যখন রান্না করছি এত ভালো লেগেছে, মানে লেগেছে আমার কাছে খেতে, মানে খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর এটা হাই হিটে রান্না করতে হবে, কিন্তু আমি এখানে 1 মিনিট, জাস্ট 1 মিনিটের জন্য একটু ঢাকনাটা দিলাম, তারপরে আমি সরিয়ে ফেলছি। যেহেতু এটা আমার বেশি একদম নরম হবে না, ঢাকনাটা বেশিক্ষণ থাকলে আমার এটা একদম নরম হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না আর দেখতেও সুন্দর লাগবে না। দেখবেন আপনারা বড় বড় রেস্টুরেন্টগুলোতে এত সুন্দর করে ওরা পরিবেশন করে, একটা ভেন্ডিও ভেঙে যায় না, নরমও হয় না। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে কি বলবো অসাধারণ মজা হয়েছে। আপনারা রান্না করে খেয়ে দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।